সহজে সমাস চেনা, কোন সমাসে কোন পদ প্রধান, এই জিনিসটা এখানে বলা আছে। দেখো শুরুতে আছে দ্বিগু সমাস। দেখো এখানে একটা ছোট্ট একটা ছন্দ তোমাদেরকে শিখিয়ে দিই, সেটা হচ্ছে দ্বিগু সংখ্যার সমাহার। দেখো দ্বিগু দ্বিগু সমাসটা কেমন হবে? এটা একটা সংখ্যাবাচক শব্দ হবে। এই যে সংখ্যা মানে সংখ্যাবাচক শব্দ, আর ব্যাস বাক্যের মধ্যে কি থাকবে? সমাহার থাকবে, সমাহার থাকবে। এই যে দেখো আমরা এখানে একটা শব্দ দেখতে পাচ্ছি চৌরাস্তা, তাহলে এটা কোন সমাস? এটা অবশ্যই দ্বিগু সমাস। এটা অবশ্যই দ্বিগু সমাস। কিভাবে? কারণ এটা একটা সংখ্যা। চৌরাস্তা মানে কি? চার রাস্তার সমাহার, চার রাস্তার সমাহার, চার রাস্তার। দেখো সংখ্যাবাচক শব্দ, আবার ব্যাস বাক্যের মধ্যে কি আছে? সমাহার কথাটা আছে, তাহলে এটা কি সমাস? দ্বিগু সমাস। এরকম যত শব্দ, চৌরাস্তা, এরপর হচ্ছে সাতমাতা, শতাব্দী, শতাব্দের সমাহার, এর পঞ্চবটি, পঞ্চবটের সমাহার, বুঝতে পারছো কিনা? সাত মাথা, সাত মাথার সমাহার, বুঝতে পারছো কিনা? এরকম সংখ্যাবাচক শব্দ হয়ে যদি সমাহার অর্থ প্রকাশ করে সেটা হচ্ছে দ্বিগু সমাস। তাহলে আমরা জানলাম দ্বিগু সংখ্যার সমাহার, দ্বিগু সংখ্যার সমাহার। তাহলে দ্বিগু সমাসটা কি হবে? সংখ্যাবাচক শব্দ হবে, সমাহার অর্থে প্রকাশ করবে, সেটা হচ্ছে দ্বিগু সমাস, যেমন চৌরাস্তা। এরপরে দেখো কর্মদ্বারা সমাস। দেখো এখানে লিখছি বিশেষ কর্মগুণে, বিশেষ কর্মগুণে, বিশেষ কর্মগুণে, বিশেষ কর্মগুণে। বিশেষ মানে হচ্ছে বিশেষ্য, আর কর্ম মানে হচ্ছে কর্মদ্বারা সমাস আর কি। কর্মদ্বারা হচ্ছে কর্মদ্বারা সমাস, গুণ মানে হচ্ছে বিশেষণ, গুণ মানে হচ্ছে বিশেষণ। অর্থাৎ বিশেষ্য আর বিশেষণ মিলে যেই সমাস হয় সেটা হচ্ছে কর্মদ্বারা সমাস, সেটা হচ্ছে কর্মদ্বারা সমাস, সেটা হচ্ছে কর্মদ্বারা সমাস। সেটা আমি তোমাদেরকে দেখাই কিভাবে। এই যে দেখো সুন্দর লতা, লতাটা হচ্ছে এখানে বিশেষ্য, সুন্দরটা হচ্ছে বিশেষণ। তাহলে লতাটা কেমন? সুন্দর। লতাটা কেমন? সুন্দর। তাহলে এখানে সুন্দরটা হচ্ছে বিশেষণ আর লতাটা হচ্ছে বিশেষ্য, দুইটা এই যে বিশেষ্য আর বিশেষণ মিলে এটা কি সমাস? কর্মদ্বারা সমাস, কর্মদ্বারায় সমাস, কর্মদ্বারায় সমাস। আর দেখো ব্যাসবাক্যের মধ্যে সুন্দর যে লতা, সুন্দর যে লতা, আর ব্যাসবাক্য সাধারণত যিনি তিনি যে সে এরকম হয়, যেমন সুন্দর যে লতা, সুন্দর যে লতা। এরপরে দেখো তৎপুরুষ, তৎপুরুষ কিভাবে চিনবো? পুরুষ রীতি বিভক্তি ছাড়া। তাহলে পুরুষ রীতি বিভক্তি ছাড়া এটা কি বুঝে? বিভক্তি কথাগুলো তোমরা হয়তো শুনতে পারছো যে বিভক্তি হচ্ছে সাত প্রকার। ছাড়া মানে কি? বাদ দেওয়া। পুরুষ রীতি, পুরুষ মানে হচ্ছে তৎপুরুষ, পুরুষ মানে তৎপুরুষ। অর্থাৎ বিভক্তি বাদ দিলে যেই সমাস হবে সেটা হচ্ছে তৎপুরুষ সমাস, সেটা হচ্ছে তৎপুরুষ সমাস। দেখো এখানে একটা শব্দ আছে মধুমাখা, মধুমাখা। তাহলে মধুমাখা কোন কোন সমাস? তৎপুরুষ সমাস। এখন আমি কিভাবে চিনবো? দেখো মধুমাখাটাকে যদি তুমি বিশ্লেষণ করতে হয় তাহলে মধু মাখা, মধু যে মাখা, এইভাবে আমরা বলতে পারি। মধু মাখা কি? মধু দিয়ে মাখা। মধু মাখা মানে কি? মধু দিয়ে মাখা। আমরা যখন মুড়িতে মধু দিয়ে, তারপরে ধর এগুলো এই মুড়িগুলো এগুলো মধু মাখা, মধু দিয়ে মাখছে আর কি, অর্থাৎ মধু দিয়ে মাখায়। এই যে দিয়ে কথাটা, এটা কিন্তু বিভক্তি। কোন বিভক্তি? তৃতীয় বিভক্তি। তার মানে হচ্ছে মধু মাখা হচ্ছে তৃতীয় তৎপুরুষ সমাস।
তৃতীয়া অর্থাৎ যেখান থেকে যে সমাস, যেখান থেকে যে যেখান থেকে যে বিভক্তিগুলো চলে যাবে, যে বিভক্তিগুলো বাদ যাবে, সেটা হচ্ছে ওই তৎপুরুষ সমাস। তাহলে মধু মাখা, মধু দিয়ে আমরা সাধারণত ওই যে দেখো একটা শব্দ বলি রাজপুত্র, ধরো রাজপুত্র, রাজপুত্র কোন সমাস? আমরা যদি এটা ব্যাস বাক্য নির্ণয় করি, যেমন রাজার পুত্র, রাজার পুত্র এটা তো ব্যাস বাক্য, কিন্তু এটা মূল শব্দ কি রাজপুত্র, তাহলে এখান থেকে বাদ গেছে কি র, তাহলে র কোন বিভক্তি? র হচ্ছে ষষ্ঠী বিভক্তি, র হচ্ছে ষষ্ঠী বিভক্তি, তার মানে এটা ষষ্ঠী তৎপুরুষ সমাস। যেমন খেয়া ঘাট, খেয়ার ঘাট, ষষ্ঠী তৎপুরুষ সমাস। এরপর হচ্ছে চা বাগান, চায়ের বাগান, চা বাগান, চায়ের বাগান, তার মানে ষষ্ঠী তৎপুরুষ সমাস। বুঝতে পারছো কিনা? তাহলে যেখান থেকে যে বিভক্তি চলে যাবে, যেখান থেকে যে বিভক্তি চলে যাও, বিলেত ফেরত, বিলেত হতে ফেরত বা বিলেত থেকে ফেরত, তাহলে এখান থেকে হতে থেকে বাদ গেছে, তার মানে হতে থেকে কোন বিভক্তি? পঞ্চমী বিভক্তি, তার মানে পঞ্চমী তৎপুরুষ সমাস। দিবা নিদ্রা, দিবায় নিদ্রা, দিবায় নিদ্রা, তাহলে এখান থেকে বাদ গেছে কি অন্তস্থ, তার অন্তস্থ কি সপ্তমী, তার মানে এটা সপ্তমী তৎপুরুষ সমাস, সপ্তমী তৎপুরুষ সমাস। তাহলে পুরুষ রীতি বিভক্তি ছাড়া মানে কি? বিভক্তি ছাড়া মানে বিভক্তি বাদ দিলে যে সমাস হবে, এখানে বিভক্তি কথাটা লিখে দিও তোমরা, বিভক্তি, বিভক্তি। তাহলে বিভক্তি বাদ দিলে যে সমাস হবে সেটা হচ্ছে তৎপুরুষ সমাস। এ দেখো এখানে লেখা আছে বিভক্তি লোপ পাবে, বিভক্তি লোপ লোপ পাবে, এখানে ব্যাস বাক্য দেওয়া আছে মধু দিয়ে মাখা। এরপর দেখো এই যে তিনটা সমাস, দ্বিগু, কর্মধারয়, তৎপুরুষ, এই তিনটা সমাস হচ্ছে দেখো পরপদ প্রধান। এই তিনটা সমাস কোন পদের অর্থ প্রাধান্য পাবে? পরপদের অর্থ প্রাধান্য পাবে, পরপদের অর্থ প্রাধান্য পাবে। পরীক্ষা অনেক সময় আসে যে দ্বিগু সমাসে কোন পদের অর্থ প্রাধান্য থাকে, কর্মধারয় সমাসে কোন পদের অর্থ প্রাধান্য থাকে, তৎপুরুষ সমাসে কোন পদের অর্থ প্রাধান্য থাকে। তার মানে দ্বিগু, কর্মধারয়, তৎপুরুষ এই তিনটা সমাস হচ্ছে পরপদ, অর্থাৎ শেষের যে শব্দটা ওইটার অর্থ কি থাকে প্রাধান্য পায়, ওইটার অর্থেই প্রধান রূপে প্রতীয়মান হয়। তাহলে কিভাবে আমি দেখো এই যে এখানে চৌ রাস্তা শব্দটার মধ্যে দেখো এখানে দুইটা শব্দ আছে, একটা হচ্ছে চৌ আর একটা হচ্ছে রাস্তা, একটা হচ্ছে চৌ আর একটা হচ্ছে রাস্তা। তো চৌরাস্তা বললে আমরা কি চৌ বুঝি না রাস্তা বুঝি? অবশ্যই রাস্তাকে বুঝায়, তার মানে হচ্ছে পরপদের অর্থে প্রাধান্য পাইছে। আবার দেখো সুন্দর লতা, সুন্দর লতা, এখানে দুইটা শব্দ, একটা হচ্ছে সুন্দর আর একটা হচ্ছে লতা। তাহলে সুন্দর লতা বলতে কি আমরা কি সুন্দরটাকে বুঝি নাকি লতাটাকে বুঝি? তার মানে লতাটাকে বুঝি, তার মানে হচ্ছে পরপদের অর্থ প্রাধান্য হয়েছে। এরপরে দেখো মধু মাখা, আমরা মধু মাখা শব্দের শেষ শব্দ কি মাখা, আর আগেরটা কি মধু। তো মধু মাখা কি আমরা কি মধু বুঝি না মধু দিয়ে যে জিনিসটা মাখছে সেই জিনিসটাকে বুঝি? তার মাখা জিনিসটাকে বুঝি, তার মানে হচ্ছে পরপদের অর্থ প্রাধান্য পাবে, পরপদের অর্থ কি পাবে? প্রাধান্য পাবে। তার মানে হচ্ছে এই তিনটা সমাস হচ্ছে কোন তিনটা সমাস? দ্বিগু, কর্মধারয়, তৎপুরুষ সমাস হচ্ছে পরপদের অর্থ কি পাবে? প্রাধান্য পাবে। তাহলে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস জানলাম, সেটা হচ্ছে আহ দ্বিগু, কর্মধারয়, তৎপুরুষ সমাস হচ্ছে পরপদের অর্থ প্রাধান্য পাবে। এরপরে দেখো দ্বন্দ্বে, দ্বন্দ্বে দুইটা পদের অর্থই প্রাধান্য পাবে, অর্থাৎ পূর্বপদ পরপদ দুই পদের অর্থ। দেখো এখানে লেখা আছে উভয় পদ, উভয় পদের অর্থ প্রাধান্য পাবে। উভয় পদ যেমন মা বাবা, মা বুঝায় না বাবা বুঝায়, দুইজনকেই বুঝায়। ভাই বোন, ভাই বুঝায় না বোন বুঝায়, দুইজনকেই বুঝায়। তার মানে হচ্ছে দ্বন্দ্বে উভয় পদের অর্থ। আর ব্যাস বাক্যের মধ্যে সাধারণত কি এম ও আর থাকে, যেমন মা ও বাবা, ব্যাস বাক্য করলে কি হয় মা ও বাবা, ভাই ও বোন, বুঝতে পারছো কিনা? এরপর দেখো বহুব্রীহি, বহুব্রীহি সমাস হচ্ছে, বহুব্রীহি সমাস কি? বহুব্রীহি সমাস হচ্ছে যেটা পূর্বপদ পরপদ কোনো পদের অর্থ না বুঝিয়ে তৃতীয় কোনো অর্থকে বুঝাবে, তৃতীয় কোনো অর্থকে বুঝাবে, সেটা হচ্ছে বহুব্রীহি সমাস। এই যে দেখো এখানে একটা শব্দ আছে আশি বিশ, আশি বিশ, এখানে দুই, একটা শব্দ হচ্ছে আশি বিশ, কিন্তু এই শব্দটার মধ্যে দুইটা শব্দ, একটা হচ্ছে আশি আর একটা হচ্ছে কি বিশ, একটা হচ্ছে আশি আর একটা হচ্ছে বিশ। দেখো আশি শব্দের অর্থ কি দাঁত, আর বিশ মানে হচ্ছে বিষ, কিন্তু আশি বিশ দ্বারা কি দাঁতকে বুঝায় না বিষকে বোঝায়? কিন্তু আশি বিশের একটা অর্থ হচ্ছে কি সাপ। দেখো এটা পূর্ব পদের অর্থ বোঝায় নাই, পরের পদের অর্থ বোঝায় নাই, তৃতীয় পদের অর্থ অর্থাৎ সাপকে বোঝায়। ব্যাস বাক্যের শেষে সাধারণত যার থাকে, যেমন আশিতে বিশ যার, সাপকে বোঝায়। অর্থাৎ পূর্ব পদ পরপদের অর্থ না বুঝিয়ে তৃতীয় কোন অর্থকে বুঝালে সেটা হচ্ছে কি পদ, কি সমাস? বহুব্রীহি সমাস, সেটা হচ্ছে বহুব্রীহি সমাস। এরপর দেখো অব্যয়ীভাব সমাস। অব্যয়ীভাব সমাসে কি দেখো, অব্যয়ীভাব সমাস হচ্ছে সাধারণত অব্যয়ের অর্থটা প্রাধান্য পাবে। যেমন হাবাত, হাবাত বুঝাইলে কি দেখো হাবাতের ব্যাসবাক্য কি ভাতের অভাব, হাবাত মানে কি ভাতের অভাব। দেখো ভাত, ভাতের কথাটা ঠিক আছে, কিন্তু দেখো এই হায়ের অর্থ কি আসছে, হায়ের অর্থ আসছে অভাব। তাহলে দেখো ব্যাসবাক্যের মধ্যে যা থাকবো পর্যন্ত, সাদৃশ্য, অভাব, ঈষৎ, ক্ষুদ্রতা, যোগ্যতা, অতিক্রম, অতিক্রান্ত, পশ্চাৎ, নৈকট্য, সমীপে, অর্থাৎ এই অর্থগুলো সাধারণত থাকবে। তাহলে হাবাতের মধ্যে আমরা অভাব অর্থটা পাইছি, কি অর্থটা পাইছি? অভাব অর্থটা পাইছি। দেখো অব্যয়ের অর্থ কি পাবে? প্রাধান্য পাবে। তাহলে আমরা এই যে ছয় প্রকার সমাসে দেখলাম, তিন প্রকারের মধ্যে হচ্ছে পরপদের অর্থ প্রাধান্য থাকে, দ্বিগুর মধ্যে দুই পদের অর্থে প্রাধান্য থাকে, বহুব্রীহির মধ্যে তৃতীয় অর্থাৎ পূর্বপদ পরপদ না বুঝে তৃতীয় কোনো অর্থ প্রাধান্য থাকবে, আর অব্যয়ীভাব সমাসে হচ্ছে অব্যয়ের অর্থটা প্রাধান্য পাইছে। আশা করছি তোমরা এই জিনিসটা ক্লিয়ার হয়েছে।